আমরা অন্যায় করি নাই, আমরা অন্যায় করি, আমরা রাজনৈতিক কর্মী, আমরা রাজনৈতিক কর্মী, আমরা অন্যায় করি নাই। আমাদের রব সাক্ষী, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমরা অন্যায় করি নাই। আল্লাহর হাবিব বলেছেন, মানুষের মধ্যে তারাই উত্তম যারা মানুষের সেবা করে। রাজনীতি হচ্ছে মানব সেবার সর্বোৎকৃষ্ট পন্থা। আমরা সেই পথকেই আমরা বেছে নিয়েছি। সারা জীবন মানুষের জন্য করেছি, মানুষের জন্য করব। এতে আমাদের মৃত্যু হলেও আমাদের কোনো অসুবিধা নাই। জয় বাংলা, জয় শেখ হাসিনা, জয় বঙ্গবন্ধু। আলহামদুলিল্লাহ, আমরা অন্যায় করি নাই, আমরা অন্যায় করি, আমরা রাজনৈতিক কর্মী, আমরা রাজনৈতিক কর্মী, আমরা অন্যায় করি নাই। আমাদের রব সাক্ষী, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমরা অন্যায় করি নাই। আল্লাহর হাবিব বলেছেন, মানুষের মধ্যে তারাই উত্তম যারা মানুষের সেবা করে। রাজনীতি হচ্ছে মানব সেবার সর্বোৎকৃষ্ট পন্থা। আমরা সেই পথকেই আমরা বেছে নিয়েছি। সারা জীবন মানুষের জন্য করেছি, মানুষের জন্য করব। এতে আমাদের মৃত্যু হলেও আমাদের কোনো অসুবিধা নাই। জয় বাংলা, জয় শেখ হাসিনা, জয় বঙ্গবন্ধু।